ব্যস্ততা চারপাশ দিয়ে এমনভাবে ঘিরে ধরেছে, পরিবারকে নিয়ে সুন্দর একটা সময় কাটাবো সেটাও আসলে করে উঠতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি, তবে অনেক বেশি ব্যস্ততার মধ্যে আছি। ভিডিওটা ছিল গতকালকের, মঙ্গলবার সকাল থেকে শুরু করেছিলাম। তো সকালবেলা কিন্তু ৫:৪৫ বাজে ঘুম থেকে উঠেছি। ৫:৪৫ বাজে ঘুম থেকে উঠে সায়ন বাবাকে রেডি করে হালকা পাতলা নাস্তা করিয়ে ওর বাবাকে দিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। তারপর বড় ছেলেকে ডাক দিয়েছি, ওকেও কিন্তু টিফিন রেডি করে দিয়ে হালকা পাতলা কিছু খাইয়ে দিয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। তারপর আমি কিন্তু বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর চলে এসেছি কিচেনে। তো কিচেনে কিছু কাজ ছিল, সেগুলোকে গুছিয়ে আজকে একটু আলু ভাজি করব। তো আলু ভাজিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, তেলে ভাজা আলু ভাজি হয়েছে। তো তারপর সাহেবের জন্য একটু তুলে রেখেছি, কারণ সাহেব যেহেতু ঝোল আলু ভাজিটা পছন্দ করবে না, তার জন্য একটু তুলে রেখে সাহেবদের জন্য আবার এখানে একটু ঝোল আলু ভাজি করে নিচ্ছি। আলু ভাজি দিয়ে পরোটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, বিশেষ করে সামিন মনে হয় একটু বেশি পছন্দ করে। তো বাসায় আমি যে পরোটা তৈরি করি সেটা হলে বাচ্চারা বেশি খুশি হয়ে যায়। তো তাড়াহুড়োর মধ্যে আসলে আর করতে পারিনি। তো এদিকে সাহেব কিন্তু নিচে থেকে পরোটা নিয়ে এসেছে, আর আমি অফ ক্যামেরায় চা করে নিয়েছি। তো পরোটা দিয়ে আলু ভাজি আর সাথে ছিল স্পেশাল দুধ চা। তো এটা দিয়ে কিন্তু সকালে নাস্তাটা করে নিয়েছি। তো আলু ভাজি দিয়ে পরোটা খেতে ভালো লাগছিল, তবে ওই যে বাইরের যে পরোটা আমার কিন্তু তেমন একটা ভালো লাগে না, যার জন্য আমি কিন্তু একটা খেয়ে আরেকটু খেয়ে দেখেন রেখে দিয়েছি। আর যদি বাসায় তৈরি করতাম সেক্ষেত্রে কিন্তু দুইটা পরোটা খুবই মজা করে খেতাম। তো বাচ্চারা নেই, আমি আর সাহেব দুজন মিলে কিন্তু নাস্তাটা উপভোগ করে খাচ্ছিলাম। আর এই তো কিছু কথাবার্তা বলছিলাম। এখন কথাবার্তা মানে কিন্তু বাচ্চাদের কখন কি লাগবে, বাচ্চারা কখন কি খাবে, সংসারের জন্য কোন জিনিসটা প্রয়োজন, আজকে বাজার থেকে কোন জিনিসটা আনবে, বাচ্চারা কোনটা খেতে চেয়েছে। তো এখন কথা বলতে আসলে এগুলাই, সংসার নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। তো নিজেদের নিয়ে যে কথা বলবো সেটাও কিন্তু আর হয়ে ওঠে না।
নাস্তার পর্ব শেষ করে সাহেব চলে গিয়েছে তার ছোট সাহেবকে আনতে। আমি এদিকে ডাইনিং টেবিলটাকে একটু ক্লিন করে চলে এসেছি আমার বেডরুমটাকে ক্লিন করতে। অফ ক্যামেরায় আমি ফ্যান মুছে নিয়েছি, জানালা মুছে, তারপর ফার্নিচারগুলো সব মুছে নিয়েছি। এখন এই তো বেডশিটটা তুলে নিলাম আর নতুন একটা বেডশিট কিন্তু পেরে নিচ্ছি। তো যখন পেরে নিচ্ছি বলছি তখন কিন্তু শিমুল আপুর কথা মনে পড়ছে। আর যখন ইয়েলো কালারের এই বেডশিটটা আমি বিছিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু ভালোবাসা লিপি আপুর কথা মনে পড়ে। আমি যখনই এই বেডশিটটা মানে বিছাই তখনই কিন্তু লিপি আপার কথা অনেক বেশি আমার মনে পড়ে যায়। তো ইদানিং ব্যস্ততার জন্য লিপি আপার সাথে আমার সেভাবে কোনো মানে কথা হয়ে উঠছে না। জানি না লিপি আপা আপনি আমার আজকের ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন, আমি বুঝতে পারবো আপনি আমার ভিডিওটা দেখছেন। তো যাই হোক, অফ ক্যামেরা চাদরটা বিছিয়ে নিয়েছি, এখন এই তো বালিশের কাভারগুলো দিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যন্ত, যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু একটু করে সাবস্ক্রাইবার ঠিকই বাড়ছে, তবে আমার যে ওয়াচ টাইম সেটা কিন্তু খুব 12টা বেজে যাচ্ছে, মানে ওয়াচ টাইমের অবস্থা খুব বেশি খারাপ, দিন দিন বাড়ছে তো না, শুধু দেখছি কমে যাচ্ছে। তো ওয়াচ টাইমটা ফিল আপ করার জন্য আমাকে লাইভ করতে হবে, আমি কিন্তু বুঝতে পারছি। তো যখন লাইভ করব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আপনারা ছাড়া লাইভে আমার কোন দর্শকরা আসবে বলেন তো। তো যখনই লাইভের কথা বলছিলাম ইউটিউবে পুরোনো দিনগুলোর কথা খুব বেশি মনে পড়ছে। গতকালকে কিন্তু দীপা আপুর ভিডিওতেও দেখলাম দীপা আপু বলছে আমাদের সকলের মধ্যে একটা দূরত্ব চলে এসেছে। তো সত্যি সংসার জীবন নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি, তো ইউটিউবে কাজ করছি সত্যি, তবে ওভাবে সময় করে উঠতে পারছি না। তো অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু ধৈর্য নিয়ে আমি ইউটিউবে কাজ করে যাচ্ছি। তো আমার মতো ধৈর্যহীন একটা মানুষ এখনও ইউটিউবে ধৈর্য নিয়ে কাজ করছে, আমার কাছে মনে হয় এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। নিজের রুমটা গুছিয়ে অফ ক্যামেরা পুরোটা বাসা গুছিয়ে নিয়েছি। তারপর এরই মধ্যে আমার কলিজা বাবাটা চলে এসেছে, তাকে শাওয়ার করিয়েছি, নাস্তা করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড ফারজানাও চলে এসেছে, ও কিন্তু ওর কাজগুলো করে দিয়ে চলে গিয়েছে। এখন আমি নিরিবিলি একটু রান্না করেছি, অফ ক্যামেরা ভাত আর ডাল রান্না করে নিয়েছি। আর এখন খাসির যে কলিজা সেটাকে ভুনা করে নিলাম। আর এদিকে কিন্তু আমগুলো ছিলে প্রেশারের দাঁড়ি দিয়ে আমি একদম সুন্দর করে কুচি করে নিয়েছি। সাহেব যেহেতু বাসায় আমের দিন আছে, সে তো ভর্তা একটা খাবে। তো এখানে কাসন্তি দিয়ে লবণ, বিট লবণ, নর্মাল যে লবণটা, কাঁচামরিচ, এগুলো দিয়ে খুব ভালো করে আম ভর্তাটা করে নিব। তো আমি তেমন একটা পছন্দ করি না, তারপরেও কিন্তু খেয়েছি, আমার কাছে কিন্তু মাশাআল্লাহ ভালো লেগেছে। আমার গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখন থেকে ইনশাআল্লাহ একজন একজন করে প্রত্যেকটা আপুর কমেন্ট আমি একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে যখন আমি ভিডিওর ভয়েস করছি, মানে 3টা বাজে, তো আমি ভিডিওটা পাবলিশ করব, 2টার দিকে আমি ভিডিওর ভয়েস করতে বসেছি। তো সকাল থেকে আজকে একদম নেট নেই, আমি যে আমার ভিডিওর কমেন্ট সেকশনে ঢুকবো সেখান থেকে কমেন্ট পড়ে আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা একদম পারছিলাম না।
তো ভয়েস তো করে রাখছি, জানি না নেটটা কবে আসবে বা কখন আসবে আর কখন আপনাদের সাথে ভিডিওটা পাবলিশ করতে পারবো। তো যখনই নেট আসবে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের সাথে ভিডিওটা পাবলিশ করার চেষ্টা করব। কারণ আমার যে ইউটিউব YT studio আর কি, সেখানে আমি যখন অ্যানালাইজ করলাম তখন দেখলাম আমার যে অডিয়েন্স 3টার পর থেকে আমার অডিয়েন্সের উপস্থিতিটা একটু বেশি, অ্যাক্টিভিটিটা একটু বেশি। তো এখন থেকে চিন্তা করেছি 3টার মধ্যে এনিহাউ ভিডিও পাবলিশ করব, যাতে করে আমার অডিয়েন্সরা সময় মতো আমার ভিডিওটা দেখতে পারে, আর এতে করে আমার ভিডিও রিচটা একটু বাড়ার মানে সম্ভাবনা বেশি থাকবে, সেই চিন্তা করে এই সিদ্ধান্তটা নিয়েছি। তো আজকে নেটের জন্য হয়তো বা পারবো না, তারপরেও চেষ্টা করব। তো আম্মাখা খেয়ে কিন্তু আমি আমার শাওয়ার করেছি, সব কাজকর্ম শেষ করেছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা বলতে প্রায় 5টা বেজে গিয়েছে। তো সায়ান কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছে, হালকা পাতা নাস্তা করেছে। তারপরেই তো বাবা আর দুই ছেলে মিলে আজকে ছাদে ক্যারাম এনজয় করছে। তো ব্যস্ততায় আসলে এতটা বেশি আমরা ঘিরে উঠেছি যে বাচ্চাদেরকে নিয়ে একটু যে ফ্যামিলি টাইম স্পেন্ড করব সেটাও পারি না, কারণ বাচ্চাদের তো মঙ্গলবার দিন বন্ধ থাকে না, ওদের শুক্রবার হচ্ছে ফ্রাইডে অফ ডে, আর ওর বাবার হচ্ছে মঙ্গলবার দিন অফ ডে। তো এই করে আসলে আমরা সময়টা বের করতে পারি না। সন্ধ্যার দিকে তারপরেও সামিন দেখা যায় একটু ফ্রি থাকে, তবে সায়ানের কিন্তু মাগরিবের আগে যেতে হয়, আবার এশারের আগে আসতে হয়। এখন তো এশারের নামাজ পড়েও মাঝে মাঝে ছাড়ে, তো যার জন্য আমরা সন্ধ্যার পরেও সময়টা ওভাবে বের করতে পারছি না। সকালবেলা ওকে যেহেতু 6টার আগে ঘুম থেকে উঠতে হয়, তাই কিন্তু 9টার পর চেষ্টা করি ওদেরকে ঘুম পাড়ানোর জন্য। তো যাই হোক, ছাদে যখন এসেছি আপনাদের সাথে আমার ছাদ বাগানের কয়েকটা গাছ শেয়ার করছিলাম। তো ইচ্ছে আছে ছাদ বাগানে কয়েকটা গাছ লাগাবো। তো ওই যে বললাম, ব্যস্ততায় আসলে কোনো কিছুই আর সেভাবে আমি প্ল্যান মোতাবেক করে উঠতে পারছি না। বাবা ছেলেরা খেলাধুলা করছিল, আর আমি কিন্তু আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। ফ্রেন্ডের যে বড় বোন মারা গিয়েছে সেখানে একটু দেখা করতে সবার সাথে। তারপর সায়ানকে কিন্তু ওর বাবা সন্ধ্যাবেলা রেডি করে মাদ্রাসায় দিয়ে এসেছে, যার জন্য আমি একটু বাইরে যেতে পেরেছি। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।